বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি মাটন অথবা খাসির মাংসের কোরমা। তো সামনে যেহেতু কুরবানির ঈদ, তো আমি সেই কথা মাথায় রেখেই আজকে এই কোরমা রেসিপি নিয়ে আসলাম। তো একদম ঝটফট, খুব সহজে, সেরা স্বাদের, অনেক মজাদার। আমি বলবো এর থেকে আর মজার কোরমা রেসিপি হয় না, এটা এতটাই মজা। আজকে একদম সহজে মানে কিভাবে রেসিপিটা করা যায় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তো আশা করি সবাই আমার সাথেই থাকবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর হ্যাঁ, আমার মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল রেসিপি দেখে নেই। আর রেসিপি দেখার আগে লাইক এবং শেয়ার দিয়ে দেই। আমরা অধিকাংশ মানুষেরাই জাল কোরমা খেতে পছন্দ করি, তুমি আমি আজকে সেই জাল কোরমা রেসিপিটাই শেয়ার করব। দেখুন মাশাআল্লাহ, মাংসটা একদম সফট নরম হয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই যে দেখেন, মাটন অথবা খাসির মাংসের কোরমা যেটাই বলেন না কেন, এই তো আমি এখানে খাসির মাংস নিয়ে নিছি। এখানে এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম খাসির মাংস আছে। তো খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরাই নিছি। তো আমরা অনেকেই খাসির মাংসের যে একটা স্মেল থাকে, মানে মাটনের যে একটা স্মেল থাকে, সে স্মেলটা আমরা অনেকেই পছন্দ করি না, অনেকেই পছন্দ করে না। তো সেই স্মেলটা দূর করার জন্য আমি এখন এখানে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে পানি দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দিয়ে দিব আমি হোয়াইট ভিনেগার দেড় টেবিল চামচ অথবা সাদা সিরকা যেটাই বলেন না কেন দিয়ে দিলাম। দিয়ে আমি নর্মাল পানি দিয়ে দিব এখানে, দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো। তারপর যে স্মেলটা এক্সট্রা একটা স্মেল থাকে খাসির মাংসের, সেটা চলে যাবে।
সোজা বাংলায় যেটা বলা হয় গন্ধ, গন্ধটা চলে যাবে, গন্ধটা আর থাকবে না। দিয়ে দিলাম পানি। পানি একটু বেশি করে দিতে হবে যাতে করে মাংসগুলো মানে ডুবে থাকে। তো আমি নেড়ে চেড়ে এভাবে করে একটু মানে ভালো করে মিশিয়ে দিব ভিনেগারটা। তো ঢাকনা দিয়ে এক সাইডে পনেরো মিনিট ধরে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখন আমি এই যে মাটন অথবা খাসির মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব নর্মাল পানি দিয়ে। এই তো মাংসগুলো ধুয়ে আমি পানি জড়াইয়া একটা পাতিলে নিয়ে নিলাম, মানে একটা ফ্যানের ভিতরে নিয়ে নিলাম। তো এখন আমি এখানে সব মশলা এক এক করে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস। দিয়ে দিব এখানে আমি সাতটা কাঁচামরিচ আর আটটা কাজু বাদাম, আটটা কাঠবাদাম এখানে আমি একসাথে ব্লেন্ড করে নিছি। এখন আমি এটি ফেসটা দিয়ে দিব। দিয়ে দিব তিনটা তেজপাতা একটু ছিঁড়ে, দিয়ে দিব কিছু দারুচিনি, দিয়ে দিব একটা কালো এলাচ আর চারটা সাদা এলাচ একটু থেতলা করে নিছি। দিয়ে দিব ছয় সাতটা লং, দিয়ে দিব দুই চা চামচ আদা বাটা, দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা, দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। আমি আজকে এটা জাল কোরমা করতেছি, সেজন্য আমি মরিচের পরিমাণটা বেশি দিতেছি। আর মরিচটা যার যার স্বাদ মতো দিবেন। আমি যতটুকু মরিচ খাই আমি সেই আন্দাজে দিছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিব হাফ কাপ এখানে পেঁয়াজ কুচি। এখানে আপনারা বাটা পেঁয়াজও দিতে পারেন, তা আমি বাটা পেঁয়াজ দিলাম না। দিয়ে দিব এখানে হাফ কাপ টক দই আছে। আমি টক দইটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব, চেষ্টা করেন এভাবে ফেটিয়ে দেওয়ার জন্য। এখানে আমি এক কাপ পেঁয়াজকে বেরেস্তা করে নিছি, তা আমি অর্ধেকটা এখন দিয়ে দিব আর অর্ধেকটা পরে দিব। দিয়ে দিব আমি এখানে হাফ কাপ দুধ আছে, আমি মোট এক কাপ দুধ ব্যবহার করব। প্রথমে হাফ কাপ দিব, আবার পরে শেষে দিয়ে দিব হাফ হাফ কাপ। আমি যেই তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করছি সেখান থেকে আমি দুই টেবিল চামচ এখানে তেল দিয়ে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ঘি। আপনারা যদি এখানে তেলটা না দেন তাহলে ঘিয়ের পরিমাণটা আরও বাড়ায় দিবেন, মোট মানে চার টেবিল চামচ ঘি দিবেন এখানে। আর যদি তেল দেন আমার মতো এরকম, তাহলে ঘিয়ের পরিমাণটা কম দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আপাতত আমার সব উপকরণ দেওয়া হয়ে গেল। তো এখন আমি হাত দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে মাংসগুলোর গায়ে মেখে দিব, মানে ভালো করে ম্যারিনেশন করে নিব। আপনারা চাইলে এই কাজটা স্প্ল্যাশটা দিয়ে করতে পারেন, তো আমার কাছে মনে হয় হাত দিয়ে করলে বেশি ভালো হয়, মশলাটা মাংসের গায়ে ভালো করে লাগে। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও এটা রান্না করতে পারেন। তো আমি একটু কালারের জন্য মানে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম।
আমার সবগুলো উপকরণ একসাথে মেখে নেওয়া হয়ে গেল। তো এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এটাকে বেশি রাখার প্রয়োজন নাই, এতটুকু রাখলেই যথেষ্ট। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি চুলায় বসাই দিব। খাসির মাংসগুলো আমি চুলায় বসাই দিলাম। তো এখন আমি চুলাটা একদম হাই হিটে রাখছি। যখন পাতিলটা গরম মানে বয়েল উঠে আসবে তো তখন আমি চুলাটাকে মিডিয়াম আঁচে করে দিব। মাংসতে বয়েল উঠে গেল। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাংসটাকে কষায় নিব। মাঝে মাঝে আমি ঢাকনা তুলে তুলে ফাঁকে ফাঁকে একটু করে নেড়ে চেড়ে দিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন আমি এখানে কোনো জিরা বাটা অথবা জিরার গুঁড়া ব্যবহার করি নাই এবং কোনো গরম মশলাও দেই নাই। এখানে আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। আর আপনারা দেখছেন নিশ্চয়ই, আমি বলি নাই হয়তোবা, কিন্তু আমি দিছি, এটা অবশ্যই আমার ক্যামেরাটা অন করা ছিল। জয়ফল এবং জয়ন্তীর গুঁড়া দুটা মিলাই আমি হাফ চা চামচ এখানে দিছিলাম, তো এটা হয়তো বলি নাই, তো যাই হোক এখন বলে দিলাম। তো এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন দুধ দিয়ে দিব আর একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ হাফ কাপ থেকে এখানে একটু বেশি আছে দুধ, তরল দুধ। দিয়ে দিলাম এক কাপ পানি। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। দিয়ে দিলাম আবারও ঢাকনা। কোরমাটা আমার রান্না হয়ে গেল। তা আমি এখন সবশেষে দিয়ে দিব এখন চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দিব এক চা চামচ চিনি, দিয়ে দিব সবশেষে এক চা চামচ ঘি। এখন আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিট দমে রেখে দিব। ফিরে আসলাম তিন চার মিনিট পরে। আমি জলটা আর শুকাবো না, জলটা এই পর্যায়ে রাখবো, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন আরও অনেকটা শুকিয়ে যাবে। তো এখন আমি এখানে নামানোর আগ মুহূর্তে এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর কিছু দিব না, শুধু পেঁয়াজ বেরেস্তা দিব। তো দেখেন মাশাআল্লাহ আমার মাটন অথবা খাসির কোরমা রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে ডাবল মজার, অনেক সুস্বাদু। তো আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমার রেসিপিটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।